এই যে সকাল সকাল এখানে ডাল হয়ে গেছে, এটা হচ্ছে মটর ডাল। মটর ডাল রান্না করলাম সকালবেলায়। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে মটর ডাল হয়েছে। আর এখানে ভাজবো আলু ভাজা, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা টাইপস ভাজবো। এখানে ভাত হয়ে গেছে, চলো আলু ভাজাটা ভেজে নিই। ভাজা ভাজা ডান। এরকম আলু ভাজা তোমাদের মধ্যে কার কার ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। আলু ভাজার ডান। এবার আজকে ডালের সাথে খাওয়ার জন্য তো একটু তরকারি করতে হবে, তার জন্য এখানে তেল, ওই তেলেতেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ পাঁচ ফোড়ন। আর এই তেলেতেই কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলটাকেও আলুর সাথে ভেজে নেব। হয়ে গেছে। এর মধ্যে পটলটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিলাম। এগুলো সব ভাজা হয়ে গেছে এই সবজিগুলো। এবার এর মধ্যে বেগুন আর আছে কাটোয়া ডাঁটা, কাঁচা লঙ্কা, আর এখানে দেখতেই পাচ্ছ কাঁঠাল দানা। এই সমস্ত সবজিগুলোকে এবার দিয়ে ভেজে নেব। কাঁঠাল দানা কিন্তু এরকম চচ্চড়িতে খেতে বেশ ভালো লাগে, আর কাঁঠাল ডাঁটা চচ্চড়ি আমার দারুণ লাগে কিন্তু খেতে। সমস্ত সবজিগুলোকে কিন্তু ভালো করে এখানে একটু ভেজে নিতে হবে, যত সবজিগুলো যতক্ষণ না একটু নরম হচ্ছে। তোমরা এর মধ্যে আরও কিন্তু তোমাদের পছন্দসই সবজি কিন্তু এর মধ্যে দেওয়া যেতে পারে। এটাকে আমি একটু ঢাকা দিয়ে হতে দেবো, মানে একটু মজে যাক, তারপর মশলা দেবো। হচ্ছে এর মধ্যে মশলাটা রেডি করে নিই। গুঁড়ো মশলা ইউজ করে না, একটু আগে থাকতে যদি গরম জলে ভিজিয়ে রাখা যায় কিন্তু মশলার টেস্টটাই কিন্তু আলাদাই হয়। অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে আমি খুবই কম মশলা ইউজ করি। এখানে দিয়ে দেবো একটু পরিমাণ হলুদ গুঁড়ো, দেবে ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা বাটা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু জল দিয়ে মশলাটাকে রেডি করে নেব। মশলাটা এখানে একদম রেডি। চলো দেখি সবজি কত দূর।
সবজিটা একদম সুন্দরভাবে কিন্তু ভাজাভাজি হয়ে গেছে। তো কষতে তাকে কষতে হবে সুন্দরভাবে। মশলাটাও দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে জাস্ট কষাতে হবে, একদম গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে রান্না করতে হবে। মাঝে মাঝে একটু নেড়ে দিলেই সমস্ত সবজি কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে আর কিছু করবো না, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। মশলাটা কিন্তু একদম কষে গেছে সুন্দরভাবে সবজির সাথে, আর সবজির পরিমাণটা অনেকটা মজে এসছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে, খুবই সামান্য পরিমাণ জল দেবো, যাতে ডাঁটাটা না নাহলে সেদ্ধ হবে না। তো একটু জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে রাখবো। দেবো একটু পরিমাণ মতো মিষ্টি। তরকারি না একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালো লাগে, ঝাল ঝালের থেকে। তাই একটু বেশ পরিমাণে একটু চিনি দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। আর আমাদের বাড়ির কারোর সুগার নেই, তাই একটু চিনিটা মন খুলেই দেওয়া যেতে পারে। এটা ঢাকা দিয়ে রেখে দিই। এবার জাস্ট গ্যাসটাকে কমিয়ে রেখে দেবো, ও আস্তে আস্তে হয়ে যাবে। এখানে সবজিটা হয়ে গেছে। ব্যাস, আর একটু শুকিয়ে নিয়ে নামিয়ে দিলেই তৈরি কাটোয়া ডাঁটার তরকারি। খেয়ে দেখো, কিন্তু ডালের সাথে ভীষণই ভালো লাগে, ডালের সাথে খেতে।